Hello everyone, welcome my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো এখানে অনেকগুলো এক্সপ্রেশন আমরা দিয়েছি, হ্যাঁ, সেই বিষয়গুলো আমরা খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করব। দেখো আমি এখানে তোমার ব্যাপারে বলছি না, আমি এখানে তোমার ব্যাপারে বলছি না। দেখো এই এক্সপ্রেশনগুলো কিন্তু আমরা ব্যবহার করি ডেলি লাইফে। আমি সব মন থেকে মেনে নিয়েছি, আমি সব মন থেকে মেনে নিয়েছি, এটা বলার বিষয় নয়। হুম, আমি সব জিনিস আগেই তৈরি করে রেখেছি, আমি সব জিনিস আগেই তৈরি করে রেখেছি। এখানে দেখো প্রত্যেকটা বাক্য কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে, আলাদা আলাদা এক্সপ্রেশনে দেওয়া আছে, কিন্তু সুন্দরভাবে আমরা চেষ্টা করব একটা সিম্পল সেন্টেন্স, একটা সিম্পল বাক্যের ক্ষেত্রে যেমনভাবে আমরা গঠন করি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এইভাবে। হুম, কোনো কোনো ক্ষেত্রে কি হয় subject, helping verb, main verb, তারপর অবজেক্ট বা আদার্স, হুম, বা কমপ্লিমেন্ট অফ the sentence. তাহলে এখানে দেখো আমি এখানে তোমার ব্যাপারে বলছি না। এখানে দেখো প্রথমে সাবজেক্ট আমরা কিন্তু ব্যবহার করব, সাবজেক্ট। তাহলে এখানে এই যে বলছি না, যখন বাক্যের ক্ষেত্রে নেগেটিভ থাকবে তখন আমরা কি করব, নট আনবো, কিন্তু নট কিন্তু একা একা ব্যবহার হয় না, কোনো না কোনো হেল্পিং ভার্বের সঙ্গে ব্যবহার হয়। তাহলে এখানে আমি তাহলে কি আমি আমি বলছি না, আমি বলছি না। তাহলে আমি যদি বাক্যটা বলি আমি বলছি, তাহলে I am talking, I am talking, I am talking, আমি বলছি। কিন্তু যখন আমি বলছি না, I am not talking, I am not talking, তাহলে এখানে I am not talking, হুম, তাহলে কি I am not talking, এখানে নট বসেছে হেল্পিং ভার্বের পরে, হেল্পিং ভার্ব না থাকলে নট বসবে না, কোনো না কোনো হেল্পিং ভার্বের পরে আমরা নট বসাবো। তাহলে I am not talking, I am not talking. হুম, তোমার ব্যাপারে, তোমার ব্যাপারে, তাহলে এই যে তোমার ব্যাপারে, তাহলে আমরা কি করে লিখবো, অ্যাবাউট you, about you. কোথায়? এখানে, হিয়ার. ওকে, তাহলে I am not talking about you here. Okay, আমি সব মন থেকে মেনে নিয়েছি। এই যে মেনে নিয়েছি, কোনো কাজ হয়ে গিয়েছে, এই মাত্র হয়ে গিয়েছে বা হয়ে গেছে বোঝালো, তখন আমরা হ্যাভ হ্যাজের মধ্যে যে কোনো একটা ব্যবহার করব। তাহলে এখানে দেখো আমি এই যে মেনে নিয়েছি, আমি মেনে নিয়েছি, তাহলে হ্যাভ হ্যাজের মধ্যে যখন একটা ব্যবহার করবো না, এটা সাবজেক্টের পরে I have, I have accepted, accepted, hmm accepted, তাহলে I have accepted, আমি মেনে নিয়েছি, আমি মেনে নিয়েছি। কি মেনে নিয়েছি? কি মেনে নিয়েছি না সব, এভরিথিং, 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 সব মেনে নিয়েছি। I I have accepted everything, আমি সব কিছু মেনে নিয়েছি, আমি সব বা সব কিছু মেনে নিয়েছি। মন থেকে, এখানে মন থেকে, তাহলে from my heart, okay, from my heart, মন থেকে, ওকে। অর্থাৎ এখানে মন থেকে বলেছে, এখানে মাই এটা ব্যবহার করলাম এক্সট্রা, কেন আমার মন থেকে, এই এক্সপ্রেশনটা কিন্তু আমরা এক্সট্রা ব্যবহার করব। তাহলে ফ্রম my heart, আমার মন থেকে, এটা বলার বিষয় নয়, তাহলে এখানে নেগেটিভ আছে আবার, তাহলে এটা বলার বিষয় নয়, তাহলে it is ব্যবহার করবো। তাহলে এখানে শর্টে লিখতে পারি it's not a matter, it's not a matter, এটা বিষয় নয়। এই যে বলার র আছে, রর জন্য আমরা অফ ব্যবহার করব। It's not a matter, it's not a matter, বলার of saying, okay, of saying. আমি সব জিনিস আগেই তৈরি করে রেখেছি। তাহলে এখানে দেখো কোনো কাজ এইমাত্র হয়ে গিয়েছে বা কাজ সম্পন্ন হয়ে গেছে, আমরা have has ব্যবহার করব। কি ব্যবহার করব? Have has, সাবজেক্টের পরে। তাহলে আমি আই, হুম, এই যে রেখেছি, এই যে তৈরি করে রেখেছি, এই কাজটা হয়ে গেছে, তাহলে আমরা হ্যাঁ প্রিপেয়ার ব্যবহার করব। Prepare, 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 I have prepared, আমি তৈরি করে রেখেছি, আমি তৈরি করে রেখেছি। সব জিনিস, এভরিথিং বা সব কিছু, এভরিথিং I have prepared, আমি তৈরি করে রেখেছি, এভরিথিং সব কিছু, আগেই, এই যে আগেই বা আগে থেকে, আগে বা আগে থেকে, beforehand, beforehand, okay, beforehand. এইভাবে কিন্তু আমরা ট্রান্সলেট করব। আমরা যদি এইভাবে যদি অনবরত প্র্যাকটিস করতে থাকি তাহলে কি সুন্দরভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হব। শুধু একটা কথা মনে রাখতে হবে, প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প নেই। আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার, আর যারা কোনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.